আমরা আল্লাহর দরবারে মুনাজাত করি, হে আল্লাহ, আমাকে নামাজে সেজদারত অবস্থায় মৃত্যু দাও। কিন্তু মুসলিম উম্মাহ ভুলে গিয়েছে যে কোন দোয়া আল্লাহর রাসূল শিখিয়েছেন। আল্লাহর রাসূল শিখিয়েছেন, ওগো আল্লাহ, আমি যেন আপনার রাস্তায় মৃত্যুবরণ করি, আমাকে যেন আবার জন্ম দেওয়া হয়, আমি যেন আবার মৃত্যুবরণ করি, আমাকে যেন আবার জন্ম দেওয়া হয়। এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার আল্লাহর রাস্তায় শহীদ হতে চেয়েছেন, আবার জীবিত হতে চেয়েছেন, আবার মৃত্যুবরণ করতে চেয়েছেন। তাই আমিও দোয়া করি, ওগো আল্লাহ, মৃত্যু তো একদিন হবেই, সেটা যেন কাফেরের বুলেটের আঘাতে হয়। এজন্য ভাই, মৃত্যুর আশা তো করবেন, মৃত্যুর জন্য তো দোয়া করেন, কিন্তু নামাজে সেজদারত অবস্থায় কেন? আল্লাহর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার অবস্থায়, কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা অবস্থায়।